বৈঠক শুরুর আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পাল্টা চাপে ফেলে দিলেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তীব্র হুঁশিয়ারি দিলেন জুনিয়র চিকিৎসকেরা। কালীঘাটের উদ্দেশ্যে রওনা হওয়ার আগে সাংবাদিক বৈঠক করে তারা জানালেন, আমরা কোনোভাবেই পিছু হটব না। সরকার বারংবার বলছে আমাদের কোনো সদিচ্ছা নেই, এই কথা সম্পূর্ণভাবে ভুল। এই লড়াই সত্যের লড়াই, আর তাই আমাদের যথেষ্ট সদিচ্ছা রয়েছে। সত্যের লড়াই আমরা লড়বই। তাতে যদি আন্দোলন আরও তীব্র করতে হয় তাহলে আন্দোলন আরও তীব্রতর হব। অন্যদিকে বাসে ওঠার পর একজন আন্দোলনরত জুনিয়র চিকিৎসক, মহিলা চিকিৎসক জানালেন, আমরা দাবি ছিনিয়ে আনার জন্য যাচ্ছি, আমরা অধিকার ছিনিয়ে আনার জন্য যাচ্ছি। আমাদের যে লড়াই, সেই লড়াই সার্থক হবেই। আমরা কোনো রকমভাবে চেয়ার দখল করতে চাইছি না, আমরা চাইছি আমাদের অধিকার ছিনিয়ে নিতে। আর তারপরেই তিনি চিৎকার করে বলে ওঠেন, we demand justice, we want justice. অন্যদিকে অন্যদিকে যখন তারা বাসে উঠছিলেন, সাধারণ মানুষজন তাদেরকে ঘিরে ধরেছিলেন। সাধারণ মানুষজনেরও প্রত্যাশা অনেক বেশি, তারাও শুভেচ্ছা জানাচ্ছিলেন তাদেরকে। দেখার বিষয় মিটিংয়ে ঠিক কী হয়। অন্যদিকে আরও একটি স্লোগান উঠেছে আজকে, মোমবাতি নয় মশাল ধরো, আমার মেয়ের বিচার করো। এই স্লোগান তুলে কলেজ স্কোয়ার থেকে মিছিল করছিলেন শিক্ষকরা। তাদের দাবি একটাই, সত্য উদ্ঘাটিত হোক, আর সঙ্গে কেউ যদি কোনো বিষয় লুকানোর চেষ্টা করে তাকে যেন ধামাচাপা না দেওয়া হয়, তাকে যেন অবিলম্বে গ্রেপ্তার করে সিবিআই।